Welcome to Food Care channel. Restaurant স্টাইলে কিভাবে আপনি স্পেশাল মোরগ পোলাও রান্না করতে পারেন বাসার মশলা দিয়ে, এরকম একটি অথেন্টিক recipe শেয়ার করতে যাচ্ছি। পুরো recipe টি যদি স্কিপ না করে দেখেন তাহলে গ্যারান্টি দিচ্ছি এর আগের খাওয়া যে কোনো মোরগ পোলাওর স্বাদ আপনি ভুলে যাবেন যদি বাসায় এটি ট্রাই করেন। মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমে হাফ কাপ রান্নার তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি একটু ভালো করে ভেজে নিতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে কোনোভাবে যেন বেরেস্তা না হয়ে যায়। এবং এর মাঝখানে আমরা দিয়ে দিব 2 পিস পরিমাণ দারচিনি, 4টি সবুজ এলাচ, একটি কালো এলাচ, 2টি তেজপাতা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভাজার সময় পেঁয়াজগুলোকে বারবার নাড়তে হবে যাতে পেঁয়াজগুলোর কোনো অংশ পুড়ে না যায়। এর সাথে আমরা দিয়ে দিব 2 চামচ পরিমাণ আদা বাটা এবং 2 চামচ পরিমাণ রসুন বাটা। রসুন আদাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ খাবারের মধ্যে চলে না আসে।
এ পর্যায়ে তেলের পরিমাণ একটু কমে আসলে এখন আমরা মূল ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করব, সেটি হচ্ছে 1 কাপ পরিমাণ বাদাম বাটা।
এবার আলতো করে বাদামকে ভালোভাবে মিশিয়ে নিব। সাথে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ভালোভাবে মিশিয়ে একটু নেড়ে চেড়ে তার সাথে আমরা দিয়ে দিব 6 থেকে 8 পিস কাঁচামরিচ এবং
1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া।
সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে 2 চামচ পরিমাণ লবণ দেওয়া হয়েছে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এখানে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে বাদামের পাত্রে রাখা অবশিষ্ট পানি, এর সাথে একটু পানি যোগ করে দিয়েছি। এখন মুরগির গোশতগুলো এখানে দিয়ে দিতে হবে এবং ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং 5 থেকে 10 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। 5 থেকে 10 মিনিট পর আবার খুলে দেখতে হবে পুরোপুরি ঝোল শুকিয়ে গেছে কিনা। যদি মোটামুটি শুকিয়ে থাকে তাহলে অনেকটা রেডি। এ পর্যায়ে এসে আমরা একটু কালারটা চেঞ্জ করার জন্য একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং আরও 2-3 মিনিট রান্না করে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি গ্রেভিটি অনেকটাই ঘন হয়ে গেছে। হ্যাঁ, আমরা একটা পিস একটু দেখব হাত দিয়ে যে এটা কতটা সফট হয়েছে। হ্যাঁ, অনেকটাই সফট হয়ে গেছে। মোটামুটি আমাদের রান্নাটা শেষ। এখন পরিবেশনের পালা। ঢাকনা দিয়ে আর 2 মিনিট রান্না করে নিলাম। গ্রেভিটা আর একটু সুন্দর একটা কালার চলে এসেছে। আমাদের রান্নার প্রস্তুতি শেষ। এখন আমরা এটাকে ডেকোরেশন করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কেউ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।